শরীরটা যে এতটা খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি, তাহলে হয়তো কাজগুলো করতাম না। তো হ্যালো এভরিওয়ান, আমি গৌরী। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক সুস্থ আর ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমার ছোট্ট মিঠি আর আমার পরিবার অনেক ভালো আর সুস্থ আছে। তো চলো আজ ভিডিওটা আমি বিকাল থেকেই শুরু করছি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই জন্য সকালে কোনো ভিডিও ক্লিপ আমি নিইনি। আর আমি সত্যি কথা বলতে সকালে উঠতেই পারিনি, এতটাই শরীর খারাপ ছিল। জানো তো কেন জানি না পেটে ভীষণ ব্যথা হয়েছে, আর গা হাত পায়ে তো ব্যথা হয়েইছে। আমি যেন মাথা নিয়ে উঠতে পারছিলাম না, আর কোমর তো ধরেই আছে, সেই কারণে না আমি সকালে উঠতেও পারিনি। জানি না কেন এরকম হলো। আমার মনে হচ্ছে যে ওই কালকে একটুখানি কাজ করার সময় যে কোদালটা কুপিয়েছিলাম, সেই কারণেই মনে হয় এই অসুবিধাটা দেখা দিয়েছে। তো আমি না বাড়িতে কাউকে সেভাবে বলতে পারছি না, ভীষণ ভয় করছে যে কেন আমি কাজ করতে গেলাম বা কোদাল কুপাতে গেলাম। এই যদি আমি বলি তাহলে যদি আবার কেউ কিছু বলে, সেই ভয়তে। তবুও আমি ওষুধ খেয়ে নিয়েছি, দেখি এখন কতটা কি হয়। আর যদি না পারি তাহলে অবশ্যই করে তো বাড়িতে বলতেও হবে, আর ডাক্তার তো তাহলে দেখাতে হবে। কিন্তু আশা করছি ঠিক হয়ে যাবে, আমি তো ওষুধ খেয়েছি ব্যথার, ওই জন্যই। আর জানো তো সকাল থেকে আমি একেবারেই উঠতে পারিনি, শুয়েই ছিলাম। আর মাই সকালে রান্না বান্না সংসারের সমস্ত কাজ করে রেখে চলে গিয়েছে কাজে। আর জানো তো মাম্মামকে স্নান দান করিয়ে দুপুরের খাওয়া দাওয়া করিয়ে একটু শুতেও দিয়েছিলাম, কিন্তু দেখছি ও আজকে একটুও ঘুমাচ্ছে না। আর জানো তো যখন আমারই শরীর খারাপ হয় তখনই ওই ছোট্ট পা মাম্মামটাও ঘুমায় না। ও বুঝে যায় যে মায়ের শরীর খারাপ হয়েছে, মাকে আরও বেশি করে কষ্ট দিতে হবে, এই মনে হয় ভাবে। কিন্তু ওকে ওই বাবুর কাছে এখন বিকালে একটু ঘুরতে পাঠিয়েছি, আর ওই ফাঁকে আমার যেটুকু ওই থালা বাসনগুলো ছিল সেগুলো একটু মেজে নিচ্ছি। কেন বলো তো, আবার যদি এগুলো রেখে দিই তাহলে মার সকালে অনেক বেশি হয়ে যাবে। যদিও শরীরটা আগের থেকে একটু ভালো হয়েছে, মানে ওই ব্যথাটা একটু কমেছে, তাই জন্যই আর কি কাজগুলো করে রাখার চেষ্টা করছি। তো তোমরা তো দেখেই বুঝতে পারছো আমার অবস্থাটা কি। আমি সেই শুয়েছিলাম কাল সন্ধ্যাতে, আর আজকে ওই দশটা সাড়ে দশটার দিকে না উঠেছি। আর ভীষণ কষ্ট হচ্ছিলো, সেই জন্য কোনো কাজ করতেও ভালো লাগেনি। শুধু ওই মামামের যেটুকু করার দরকার সেটুকুই করেছি। এমনকি ওকে না কাল আমি প্যাম্পাস পরিয়েই রেখেছিলাম, ওর যাতে কোনো কাপড় না পড়ে আর সেটা যেন আমি কাচতেও না পারি, সেই জন্যই আর কি আরও ওঠা হয়নি। আর এদিকে দেখো আমি এখন উঠে এখনই একটু আগে ভাত খেয়েছি, খেয়ে আর মাম্মামকে ওই সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দিয়েছি রাস্তায় ঘুরতে ওর দাদার সাথে। আর তারপরেই না আমি ওই প্রথমে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, যতটা পারি ততটা।
আর তারপরেই এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর জানো তো দিদি তো এখন আসছে না, সেই জন্য আরও একটু সমস্যা হচ্ছে। দিদি আসবে, এই কিছুদিন হয়ে গেলেই আসবে। ওই দিদিকে তো বাপের বাড়িতে নিয়ে গিয়েছে সেই কারণেই। আর জানো তো দিদির একটা ভীষণ বড় সর্বনাশ হয়ে গিয়েছে, অনেক ক্ষতি। এই ক্ষতিটা কেউ পূরণ করতেও পারবে না। দিদির হাজব্যান্ডটা এই বেশি দিন হয়নি মারা গিয়েছে, হঠাৎই মারা গিয়েছে। ভালো মানুষ ছিল, কি এমন হলো যে মারা গেল আমি বুঝতে পারিনি। যেদিন ওই আমরা বাড়ি থেকে আসি তার পরের দিনই দিদির হাজব্যান্ড মারা গিয়েছিল। তো এতদিন আমি বলিনি, কে কী ভাববে না ভাববে সেই কারণেই তো আজ বলে ফেললাম। আর দিদিকে আমি জিজ্ঞাসাও করে নিয়েছিলাম যে দিদি আমি এরকম ভিডিও বানাই, তো আমি বলতে পারবো তোমার দাদা মারা গিয়েছে? তা বলে হ্যাঁ, কেন পারবে না। তো তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট বক্সে এসে জানিও। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বন্ধু হয়ে থাকবে, সেটা আমি জানি। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানাতে পারো। আর দেখো এদিকে আমার তো অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। আর এখন ভেবেছি আমি এই কাজগুলো করে এবার মাম্মামকে যাব দেখতে, দেখি ও কোথায় গিয়েছে। আর ও না ঘুরতে তো ভীষণই ভালোবাসে, কিন্তু ঘুরতে ঘুরতে এখন নাকি ঘুমিয়ে পড়ে।
খুব আনন্দ, খুব আনন্দ হচ্ছে।
এসে দেখি যে ঘুমাচ্ছে। তো দেখো মাম্মাম এখানে সত্যিই ঘুমিয়ে পড়েছে আজকে।
বুনু কোথায় গেছিল জিজ্ঞেস করো তো বুনুর কাছে। বুনু তো ঘুমিয়ে গিয়েছে।
আমাকে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। যা গাড়ি চড়তে চড়তে এত আরাম পেয়েছে, ঘুমিয়ে পড়েছে। যা
অনেকক্ষণ নেচে খাচ্ছি তো সেই ওই মাথায়
ঘুমিয়ে পড়েছে গো।
সেই।
নিয়ে যাও, নিয়ে যাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
যাবেন না।
তারপরে তো মাম্মামকে বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, আর ওকে শুয়ে দিয়েছি বিছানায়, ও তো ঘুমাচ্ছিল। আর ও রাস্তায় গেলেই যে কেন ঘুমিয়ে যায় সেটা আমি এখন বুঝতে পারছি না। দেখি আর দুই চার দিন দেখবো, তারপরে দেখি কি করা যায়। আর এদিকে দেখো মা সন্ধ্যাবেলায় বাড়িতে চলে এসেছিলো, আর সন্ধ্যাবেলায় একটু চা মুড়ি টিফিন করে নিয়েছিলাম। আর তারপরে চলে গিয়েছিলাম ঘর পরিষ্কারের জন্য। আর এই যে কার্টুনটা দেখছো, এতে কিন্তু আমার সব বই ছিল। আমি যখন প্রথম আসি বিয়ে হয়ে এই বাড়িতে, তখন তো আমি পড়াশুনো সবে সবে শেষ করেছিলাম, তাই জন্য তোমাদের দাদা আমার জন্য অনেক বই কিনে এনে দিয়েছিল, যাতে আমি ওই কম্পিটিটিভ পড়াশোনার জন্য পড়তে পারি। আর এদিকে দেখো সেই বইগুলোই তোলা ছিল। আর যখন মাম্মাম তো পেটে এসেছিলো তখন আমি এইসব বইগুলো খুব কম পড়তাম। পড়তাম ওই কি রামায়ণ, মহাভারত, গীতা এগুলোই বেশি পড়তাম। মানে যখন ইচ্ছা হতো সকালে ঘুম থেকে উঠে তারপরে খেয়ে দিয়ে সেগুলোই পড়তাম। আর সেই জন্যই না বইগুলো তোলা ছিল, আর সেগুলোতে এই ইঁদুর এই করেছে। আর এ তো করতে গিয়ে খাজানাও বেরিয়ে গিয়েছে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।